আচ্ছা, আমাদের তো গ্রীষ্মের আ ছুটির একদমই শেষ পর্যায়ে এখন। আমি প্রতিদিন চেষ্টা করছি আর কি যতটা সম্ভব আমার গ্রীষ্মের ছুটিটাকে উপভোগ করার। তা আমি ড্রাইভ করে প্রতিদিনই কোনো না কোনো নাম না জানা গ্রামে আসছি, আমার এখানকার গ্রামে আসছি। ঠান্ডা প্রায় পড়ে গেছে, একটু একটু ঠান্ডা লাগছে, যে যেমন গায়ে একটা আ, আলাদা জামা গায়ে দিয়ে এসেছি, হালকা ঠান্ডা। আজকে টেম্পারেচার সতেরো আঠারো ডিগ্রি হবে, এখনও সামার। তো আমি নাম না জানা গ্রামে এসেছি, আমি এই গ্রামের নাম জানি না। ঘন্টায় প্রায় একশো দশ পনেরো কিলোমিটার বেগে, মানে অনেক দ্রুত বেগে হাইওয়ে দিয়ে গাড়ি চালিয়ে এই গ্রামটাতে এসেছি। এখানকার গ্রামগুলোতে দেখেন, গ্রাম শহর যেখানে আপনি যান দেখবেন যে কি কোথাও কোনো মানুষ নাই। আশপাশটা যদি একটু দেখানো যায়, দেখবেন যে কোথাও কোনো মানুষ নাই। গ্রামের এটা কিন্তু একটা রেসিডেন্সিয়াল এরিয়া, হ্যাঁ। এবং যদি দেখেন দেখবেন যে রেসিডেন্সিয়াল এরিয়াতে দেখেন কোথাও আশপাশে কোথাও কোনো মানুষ নাই। অপোজিট দিকটাও যদি দেখাই, দেখেন যে কোথাও কোনো মানুষ নাই, হ্যাঁ। এবং সব জায়গাতেই না দেখবেন কি বসার আ- একটা প্লেস আছে। যেমন দেখেন আমি এখন বসে আছি, আম, তো সব যে কোনো জায়গায় গেলে আপনি দেখবেন যে বসার প্লেস আছে আর কি। আপনি বসতে পারবেন, আহ, বসে একটু মানে ধরেন বিশ্রাম নিতে পারবেন। এবং গাছ গাছালি সবুজটা দেখান, এখানকার সব জায়গাতেই প্রচুর সবুজ। আমি আমি পাশে একটা পুকুরও দেখছি এখানে, মানে গ্রামগুলো যেমন হয় এখানকার সেরকম আর কি, হ্যাঁ। আহ, তো এর একটা আলাদা আবেদন আছে। আপনি ধরেন আহ, যে কোনো জায়গায় যাবেন দেখবেন এরকমই নীরব, মানে নিস্তব্ধতা আছে এখানে। অথচ এখানে কিন্তু আশপাশে সব বাড়ি, বাড়িঘর, গাড়ি দেখা যাচ্ছে, কিন্তু কোথাও কোনো মানুষ নেই। আপনি মানুষ দেখবেনই না। হঠাৎ হঠাৎ এক দুটো মানুষ হাঁটতেছে এরকম। তো এর মাঝেও না এক ধরনের আবেদন আছে। বিশেষ করে আপনি যদি লিখতে পছন্দ করেন, আপনার যদি নীরবতা ভাল লাগে, এই ধরনের আহ, দেশগুলো, এমনকি শহরেও, আমি তো ক্যাপিটাল সিটিতে থাকি, সেখানেও চমৎকার পরিবেশ আর কি। আমার ভীষণ ভালো লাগে। ঠিক আছে, ধন্যবাদ।